আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে সারা বাংলাদেশের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগি বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আরও বিভিন্ন মুরগির বাচ্চা বাজার আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং সর্বশেষে আপনাদের আজকে সারা বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আমরা নতুন নতুন আপডেট ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি, অবশ্যই লাইক দিবেন এবং অলে ক্লিক করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। আজকে প্রায় অনেকদিন রমজান প্রথম দিকে একটু ঝামেলার কারণে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো দেওয়া হয়নি, আন্তরিকভাবে দুঃখিত। এখন ইনশাল্লাহ প্রতিদিনই আমরা মুরগির বাচ্চার পাইকারি রেট, বাচ্চার রেট এবং মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে সর্বপ্রথম আপনাদের ব্রয়লার মুরগির বাচ্চা রেটে জানিয়ে দিচ্ছি, কারণ ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু দামটা একদম কমতেছে না এবং এটা একটু পরে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দিব কিভাবে কেন দামটা কমতেছে না ইনশাল্লাহ। আর হচ্ছে আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঁচাশি, নব্বই, বিভিন্ন জায়গায় একশো টাকা এটার মধ্যে চলতেছে, আলাদা আলাদাভাবে বিক্রি করতেছে বিভিন্ন জায়গায় না। এবং প্রভিটা, নাহার সহ নারী সাপ তার কোম্পানি এবং প্রভিটা কোম্পানি সহ আরও যেগুলো কোম্পানি রয়েছে ব্রয়লার মুরগি সব কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা রেট চলতেছে আপনার পঁচাশি, আশি, নব্বই, পঁচানব্বই, একশো টাকা এটার মধ্যে চলতেছে, যেটা হচ্ছে একদম বাংলাদেশের ইতিহাস গড়ে ফেলছে একদম ব্রয়লার মুরগির বাচ্চার রেট। এর কারণটা ইনশাল্লাহ আপনাদের কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিচ্ছি। এখন সোনার মুরগির বাচ্চা রেট জানিয়ে দিচ্ছি। আজকে সোনার মুরগির বাচ্চার রেট প্রচুর কম আছে, অবশ্যই নিয়ে যেতে পারেন। আজকে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এটার মধ্যে চলতেছে সোনার মুরগির বাচ্চার রেট। দেশি মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস এবং কালার বার্ড চলতেছে আপনার সাতচল্লিশ টাকা পিস, সাদা ফার্মি আটত্রিশ টাকা পিস এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা চলতেছে আপনার পঞ্চাশ টাকা পিস এবং হচ্ছে আপনার টাইগার মুরগির বাচ্চা চলতেছে আপনার সাতান্ন আটান্ন টাকা পিস। অবশ্যই আপনার দেখে শুনে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। এখন কেন ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা দামটা বেড়ে গেছে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দিব। আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা বেশি হওয়ার কারণ হচ্ছে এখন যারা কোম্পানি রয়েছে কিন্তু সব কোম্পানির বাচ্চা কিন্তু এখন তৈরি করতেছে না, এরা হ্যাচারি বন্ধ করে দিচ্ছে বাচ্চা, এই কারণে উৎপাদন না হওয়ার কারণে কিন্তু বাচ্চার দামটা বেড়ে গেছে। অনেক অনেক জায়গায় দেখবেন যে আপনারা হ্যাচারি বন্ধ হয়ে গেছে, ওইখানে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা রেটে বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে না, যে কারণে বাচ্চার দামটা বেড়ে গেছে। এই কারণে বাচ্চার দামটা আপনারা বাচ্চাগুলো পাচ্ছেন না। ইনশাআল্লাহ আপনারা বাচ্চা না উঠে খামারের মধ্যে থাকেন, দেখবেন যে কিছুদিনের মধ্যে বাচ্চা বাচ্চা যখন উৎপাদন শুরু হবে ওই সময় কিন্তু অবশ্যই বাচ্চার দামটা কম হবে। উৎপাদন না হওয়ার কারণে বাচ্চার দামটা বেড়ে গেছে, যে কারণে আপনারা বাচ্চা ওঠায় না খামারের মধ্যে। আপনাদের সবসময় আপনার একটা কথা বলি, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ বলি, কারণ হচ্ছে সবসময় আপনার বেশি দামে বাচ্চা নিলে কিন্তু লস খাবেন, এটাই স্বাভাবিক। অবশ্যই আপনারা দেখে শুনে বাচ্চাগুলো কম দামে নেওয়ার চেষ্টা করবেন। আর বাচ্চার দাম বেড়ে যাওয়ায় কিন্তু খামারের মধ্যে কেউ বাচ্চা নেবেন না ব্রয়লার মুরগির। এটা হচ্ছে আন্তরিকভাবে আপনাদের অনুরোধ জানাচ্ছি, কারণ বেশি দামে বাচ্চা নিয়ে আপনারা কষ্ট করবেন সারা মাস, কিন্তু লাভটা না হলেও আপনারা কিন্তু লস খাবেন অবশ্যই। এই কারণে কষ্ট লাগবে মনে, খামার করতে ভালো লাগবে না, এই কারণে অবশ্যই আপনারা মুরগি না উঠান খামারের মধ্যে, কারণ এই যখন কোম্পানি যখন বাচ্চা উৎপাদন বন্ধ করে দিচ্ছে, আপনারাও গিয়া করে বাচ্চা উঠায় কি করবেন। আর হচ্ছে ব্রয়লার মুরগির দামটা কিন্তু বাড়তেছে না, এটা কিন্তু আপনাদের প্রতিবাদ করা উচিত। ডিলার যারা আছে অবশ্যই ডিলারদের বলা উচিত, কারণ হচ্ছে এরা সিন্ডিকেট করার কারণে বাচ্চা উৎপাদন করতেছে না, কিন্তু মুরগির দামও বাড়তেছে না। খামারিরা তাহলে কিভাবে লাভবান হবে? যদি খামারি যারা যদি বন্ধ করে দেয় তাহলে দেশের চাহিদা কিভাবে গিয়া হবে, পূরণ হবে? এই কারণে অবশ্যই আপনারা বিভিন্ন যে বড় বড় কোম্পানিতে অবশ্যই আপনারা নোটিশ দেওয়ার চেষ্টা করবেন, যারা বড় বড় খামারিরা আছেন, যাতে বাচ্চা মুরগির দাম যাতে নির্দিষ্ট মানের দামটা যাতে খামারিরা পায় এবং বাচ্চার দাম বেড়ে বেড়ে যাওয়ার বাচ্চার দামটা যেন কম কম হয়, এই কারণে অবশ্যই আপনারা নোটিশ দেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে আজকে সারা ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার একশো সত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা এটার মধ্যে চলতেছে। চট্টগ্রামে চলতেছে আপনার ব্রয়লার মুরগি চলতেছে আপনার একশো একশো পঁয়ষট্টি, একশো ষাট টাকা এটার মধ্যে চলতেছে। সারা বাংলাদেশে জুড়ে যেগুলো হচ্ছে গ্রাম অঞ্চলের মধ্যে একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো পঁয়ষট্টি আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনাদের নিজ নিজ এলাকায় বাচ্চার রেট এবং মুরগির রেট কত টাকা চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য কারণে সহজেই জানতে পারে। আর হচ্ছে সোনালী মুরগি চলতেছে আজকে সারা বাংলাদেশ জুড়ে তিনশো টাকা থেকে শুরু করে তিনশো তিরিশ টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে বিভিন্ন ডিলার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আর হচ্ছে আমাদের ভিডিও থেকে কয়েকটা কম বেশি হবে, এটা হচ্ছে আপনার আপনাদের এলাকা ভিত্তিক অবশ্যই কম বেশি হবে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আর হচ্ছে মুরগি যারা রমজান মাসে উঠাবেন অবশ্যই আপনারা বাচ্চার দাম কমুক তারপরে উঠাইন, বাচ্চার দাম বেশি দামে বাচ্চা উঠাই রমজান মাসের মধ্যে এমনি রোজা রাখার পরে কষ্ট করে আপনারা খামার করে কিন্তু লাভবান হবেন না, তাহলে কষ্ট লাগবে। অবশ্যই ঈদের একটা সময় আছে, এটা যারা খামার বাচ্চা উঠাইছেন অবশ্যই আপনারা ঠিকমতো যত্ন করবেন, কারণ এখন গরমের অনেক গরম কিন্তু দুপুরে গরমের কারণে কিন্তু মুরগির মুরগিগুলো ঠিকমতো পরিচর্যা করা লাগবে। আপনাদের সকাল এগারোটা থেকে প্রায় বিকাল চারটা পর্যন্ত এই সময়টা অবশ্যই মুরগিগুলো আপনাদের চুকে চুকে রাখতে হবে, যাতে গরমে অতিরিক্ত গরমে যাতে হার্ট অ্যাটাক না হয়, গরমের কারণে যাতে মারা না যায়, অবশ্যই আপনারা সেগুলো দেখবেন। যে অযথা সময় যেখানে সেখানে নষ্ট না করে অবশ্যই খামারে দেওয়ার চেষ্টা করবেন, যাতে অযথা সময় আপনারা বাইরে দিলে কিন্তু আপনারা অনেকে অনেকে বিভিন্ন জায়গায় যায় খামারে তালা দিয়ে বাইরে চলে যায়, খামার দেখে না, এসে দেখে যে দশ পনেরোটা মুরগি মরে গেছে, পাঁচশোটা অসুস্থ হয়ে গেছে। এটা এই কারণে আপনারা অবশ্যই ঘুমাবেন, সেহরি খাবেন, যতটুকু ঘুমানো লাগে, ঘুমার পরে অবশ্যই খামারের মধ্যে থাকবেন। আর হচ্ছে সকাল এগারোটা থেকে অবশ্যই বিকাল চারটা পর্যন্ত এই সময়টা গুরুত্বপূর্ণ। গরমে গরমকালে অবশ্যই এই তাপের কারণে, উত্তপ্ত তাপের কারণে কিন্তু অনেক খামার কিন্তু একদম গাছ নাই খামারের চালের উপর, এই কারণে কিন্তু যেটা হচ্ছে ছায়া থাকে না, তাহলে একদম রোদ সরাসরি খামারের মধ্যে পড়ে। এরকম হলে অবশ্যই আপনারা মুরগিগুলা বাঁচাতে পারবেন না, লস খাবেন। এই কারণে অবশ্যই যারা খামার এখন মুরগি আছে খামারের মধ্যে বড় হয়ে গেছে প্রায়, আপনারা অবশ্যই মুরগিগুলো ঠিকমতো যত্ন করবেন। আমাদের নিজস্ব খামার আছে একটা, অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে খামারের মুরগিগুলো ঠিকমতো সুস্থভাবে তুলতে পারি। আজকে আমাদের খামারের মুরগিগুলো প্রায় আপনার হয়ে গেছে একদম তেইশ দিন হয়েছে, তেইশ দিনের মধ্যে প্রায় চোদ্দোশো পনেরোশো গ্রাম এরকম হয়ে গেছে। আরও কিছু ছোটো মুরগি আছে, এগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে ওজনে ওজন নিয়ে আসার চেষ্টা করবো। অবশ্যই আপনারা খামারে যারা মুরগি ওজন আসতে আনতে পারতেছেন না, অবশ্যই আমার চ্যানেলের মধ্যে ভিডিওগুলো দেখে আসবেন। ওইখানে আমরা কীভাবে ওজন এনে মুরগি লাভবান হবেন এই সম্পর্কে ইনশাল্লাহ ভিডিও দিয়ে দিয়েছি। আর হচ্ছে প্রতিদিন আপডেট ভিডিওগুলো এই চ্যানেল দিয়ে থাকি, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত সবাই ধীরে সুস্থ শোনার জন্য অবশ্যই ধন্যবাদ। এবং হচ্ছে নতুন নতুন আপডেট ভিডিও এবং মুরগি পরিচর্যা সম্পর্কে আমরা ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আপনারা কমেন্টে বলবেন আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমরা সমস্যাগুলো সলিউশন নিয়ে আসবো, সলিউশন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি সব সময়। এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের ঠিকমতো পরিচর্যা করবেন। কষ্ট হলে রমজান মাসে, তারপরে অবশ্যই লাভ হলে আপনাদের কষ্টটা ভুলে যায়। এই কারণে অবশ্যই লাভ হওয়া লাভ করার জন্য যে নির্দিষ্ট একটা কাজ করা লাগবে এই সম্পর্কে আমাদের চ্যানেলের মধ্যে ভিডিওগুলো দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে মুরগির ব্রয়লার মুরগির বাচ্চার রেট এখন উঠায়েন না কামারের মধ্যে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। আপনারা অবশ্যই কানের মধ্যে ঢুকিয়ে নিন, বেশি দামে বাচ্চা নেবেন না। সত্তর টাকার উপরে বাচ্চা নেওয়া উচিত নয় এবং সত্তর টাকাও বাচ্চা নেওয়া উচিত নয়। সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা রেটে বাচ্চাও নেওয়া নেওয়া পর্যন্ত ঠিক আছে। ষাট পঁয়ষট্টি টাকার উপরে বাচ্চা নিলে অবশ্যই আপনারা লস খাবেন। সর্বোচ্চ পঁয়ষট্টি, সর্বনিম্ন আপনারা তিরিশ টাকা এই রেটের মধ্যে বাচ্চা করে নেওয়ার চেষ্টা করবেন। এই টাকার মধ্যে বাচ্চা নিলে অবশ্যই আপনারা লাভবান হবেন। ষাট টাকার বাচ্চা নিলে, মিনিমাম ষাট টাকার বাচ্চা নিলে অবশ্যই আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকা মানে এক এক হাজার মুরগির মধ্যে অবশ্যই আপনারা এরকম লাভ হতে পারে হতে পারে। অবশ্যই আপনারা যারা খামার করবেন অবশ্যই আপনারা জানেন যে কিভাবে ওজন আনবে এই সম্পর্কে অবশ্যই জানেন, পরিচর্যা ঠিক মতো করবেন। পানি তিনবার তিন বেলা পানি দিতে হয় আট ঘন্টা পর পর, তিন আটা চব্বিশ, অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে তিনবার পানি দিতে হবে আট ঘন্টা পর পর। রমজান মাসে কষ্ট হয়, কারণ অবশ্যই রমজান মাসের পদ্ধতিটা চেঞ্জ করে দিয়েছি আমি, একটা রুটিন করেছি রমজান মাসের রুটিনটা অবশ্যই শুনে নেবেন। আজকের মানে রমজান মাসে অবশ্যই আপনারা সেহেরি খাবেন হচ্ছে তিনটার সময়, তিনটা চারটার সময় অবশ্যই সেহেরি খান। যারা খামার করেন অবশ্যই আপনারা চারটা দুইটার সময় ঘুম থেকে উঠে যাবেন, ঘুম থেকে উঠে নামাজ পড়বেন, মুখ ধুয়ে নামাজ পড়ার পর পানি দেবে দিয়ে ফেলবেন। দুইটার দিকে পানি দিলে তারপর সেহেরি খাবেন, খাওয়ার পরে আর পানি দেওয়া লাগবে না, একদম বারোটা পর্যন্ত ঘুমাবেন। দুপুরে বারোটার সময় উঠে আবার অবশ্য মুরগিগুলো দেখা লাগবে এগারোটা থেকে, এগারোটার সময় ঘুম থেকে উঠে মুরগি একটু পরিচর্যা করবেন, তারপর পানি দিবেন বারোটার দিকে। পানি দেওয়ার পর আর একটু ভালো করে দেখার পর আপনারা মুরগিগুলো একদম হচ্ছে দুপুরে বারোটার দিকে একবার দিবেন, এখানে মানে সেহেরি খাওয়ার আগে একবার দিবেন, তারপরে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে যায় ইফতারের পর আরেকবার পানি দিবেন। এরকম তিন বেলা পানি দিলে অবশ্যই মুরগিগুলো সুস্থ থাকবে আর ঠিকমতো গরমকালে পরিচর্যা।